রিক্সাওয়ালাদেরকে নামানো হয়েছে, পল্লী বিদ্যুতের কর্মীদেরকে নামানো হয়েছে, হিন্দুদেরকে মুসলমানের বিরুদ্ধে দাঙ্গার জন্য নামা দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? কোন আন্দোলন সফল হবে না, কারণ সবরের পরেই যিনি মুমিনদের বিজয় দিবেন তিনি কে? কথা কি আপনারা সবাই আমার কথা বুঝতেছেন? সবাই শুধু যদি এখন নামাজের কার্যক্রম নিয়ে এগিয়ে যান, থাক বাবা, বাবারে ক্যামেরাম্যানরা একবারে ক্যামেরা ফিট করবেন বাজার। এমনি রাত 11টা বাজলে আমার মন মানসিকতা এত খারাপ লাগে তখন। আপনারা দেখতেছেন বারবার আমার গলায় ডিস্টার্ব করতেছে, অথচ আমি ঘন্টার পর ঘন্টা কিন্তু বসে সবার সাথে কথা বলছি, এবং বারবার আমার নজরুল ভাই মনে হয় কেশিয়ার না, নজরুল ভাই আমি বারবার বলছি যে ভাই আমার একটু তাড়াতাড়ি দিন, 11টা বাজলেই কিন্তু আমার গলায় ডিস্টার্ব করে। ওনারা মনে করছে হুজুর মনে হয় এটা এমনিই বলে, তাড়াতাড়ি ঢাকা যেতে হবে এই জন্য মনে হয় হুজুর বলে না। এই কথাগুলো আল্লাহ যদি না চান আমি এক সেকেন্ড বলতে পারবো, এটা আপনার কাছে মনে হয়? এখানে আমারে পড়াইতে পারে এরকম অনেক আলেম বসা আছে, আমার আপনার আদর করে মহব্বত করে এখানে বসাই দিয়েছেন। এই কথাগুলো তখনই আমি বলতে পারবো যখন আল্লাহ চাবে, ঠিক কিনা বলে? আমার ক্যামেরাম্যান ভাইরা অনেক কষ্ট করে দূর দারাজ থেকে আসছে, কেউ ফরিদপুর, কেউ পাবনা, কেউ পার্বতীপুর, বিভিন্ন জায়গা থেকে আসছে। এজন্য তাদেরকেও আপনারা অন্তত গালাগালি করেন না। এরা আসছে কষ্ট করে, এই মাহফিলটা শুধু এই গ্রামে থাকবে না, বিশ্বময় ছড়ায় যাবে। তো তাদের অবদান আছে না নাই? তো তাদেরকেও আদর করেন, তারাও যেন কোনো ডিস্টার্ব হয় এরকম কাজ তারাও করবে না, তারাও ইস্তেগফার করবে, জবানের মধ্যে ইস্তেগফার থাকবে, মনোযোগ নিয়ে শুনবে। তারাও আমার একেবারে রেগুলার শ্রোতা। এবার সবাই একটু দিল দিয়ে আল্লাহকে একটু ডাক দিয়ে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী 27টা যুদ্ধের ভিতরে অংশগ্রহণ করে নেতৃত্ব দিলেন। প্রধান হিসাবে আল্লাহর নবী লিড হিসাবে, লিডার হিসাবে লিডিং দিলেন। 27টা যুদ্ধের ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবী লিডার ছিলেন, সেনাপতি ছিলেন। আল্লাহ নবী কমান্ড করলেন 27টা যুদ্ধের ভিতরে। সেই যুদ্ধগুলো মিলায় দেখেন, বদর থেকে আপনি শুরু করেন, আল্লাহ নবী যুদ্ধের আগের রাতে বদরের সামান্য খানিকটা দূরে মসজিদে আরিশ নামে মসজিদ আছে, ওই মসজিদে গিয়ে নবীজি সিজদায় চলে গেলেন।
এত পরিমাণ কান্না শুরু করলেন। আজিজুন কাজিজিল মিরজান, ফুটন্ত পানি ফুটলে যেভাবে টকবক করে আওয়াজ হয়, আল্লাহর নবীর ভিতর থেকে টকবক করে কান্নার আওয়াজ বের হচ্ছে। আল্লাহর নবীর ভিতর থেকে বুক ফেটে কান্নার আওয়াজ বের হচ্ছে। নবীজি সেই জায়গায় কাঁদতেছে। হযরত আলী নিজের কানটাকে নবীজি জবানের সামনে নিয়ে গেলেন। কি বলে নবী এত কাঁদে? শুনে আল্লাহ নবী কাঁদতেছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বলেন তো কি বলে কাঁদতেছে? সবার কি নামটা মুখস্থ আছে? একটু জোরে সোরে বলেন তো, ইয়া হাইয়ু ইয়া। ডাইরেক্ট যদি আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করেন, সরাসরি যদি আল্লাহর সাহায্য পেতে চান, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়বেন। যিনি আপনাকে সরাসরি সাহায্য করবেন তিনি কে? বদরের প্রান্তে হযরত আলী আর বুঝতে দেরি নাই, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম নবীজি পড়েছে। চিরস্থায়ী চিরঞ্জীব মালিকের সাহায্য চেয়েছে, নিশ্চিত বিজয় আসবে। অবশ্যই বদর প্রান্তে যিনি বিজয় দিয়ে দিয়েছেন তিনি কে? নবীজি তো মুহাজির সাহাবীদেরকে নিয়ে হিজরত করে তো আসছে, আনসারদেরকে মাত্র মদিনা থেকে নবীজি নিয়েছে। তো নবীজির মনে একটু ভয় লাগতেছিল, না জানি আনসাররা চলে যায়। আল্লাহ নবী বললেন, আনসাররা তোমরা কি করবে? লড়াই তো লেগে যাবে, রক্তক্ষয়ী প্রাণান্ত যুদ্ধ লেগে যাবে, রক্তক্ষয়ী লড়াই হবে। এই লড়াইয়ের ভিতরে তোমরা কোন পক্ষে থাকবে? নবী মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে ডেকেছিল লড়াইয়ের জন্য আসো। বনি ইসরাইল জানায় দিয়েছিলেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আপনি আর আপনার রব মিলে লড়াই করেন, আমরা লড়াই টড়াই করতে পারবো না। তোমরা কি উত্তর দিবে? আনসার সাহাবীরা বললেন, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা নাহনু মাআকুমা মুকাতিলুন। আপনি আর আপনার রব মিলে লড়াই করবেন, আমরাও জীবন আল্লাহর রাহে কোরবান করে দিব। বলেন আল্লাহু আকবার।
নবী যে 27টা লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন, ইসলাম এমনি আসে নাই। এই ইসলাম প্রতিষ্ঠার পরতে পরতে রক্তের ইতিহাস রয়েছে। এই ইসলাম প্রতিষ্ঠার পরতে পরতে সবরের ইতিহাস রয়েছে। সবর আর সলাতের সমন্বয়ে যিনি বিজয় দিয়েছেন তিনি কি? এবার আমরা বাংলাদেশে একটা বিজয় পাইছি। কয় তারিখ? আরে কথা কয় না, কয় তারিখ? একজন বলছে নতুন বাংলাদেশ। উনি এমনি বুড়া মানুষ, কিন্তু উনি আর নতুন বাংলাদেশ কদ্দূর দেখছে? নতুন বাংলাদেশ পুরাটাই তো আপনাদের জন্য দিয়ে গেছে, ঠিক কিনা বলে? এই যে নতুন বাংলাদেশ কথাটা উনি বলছে, এটা কিন্তু মনের ভালোবাসা থেকে বলছে, একটা আবেগ থেকে বলছে। এই নতুন বাংলাদেশ ততক্ষণ থাকবে সবর আর সলাৎ যতক্ষণ থাকবে, ঠিক কিনা বল? এখন যদি আমি নিজে আপনাদেরকে প্রশ্ন করি, আজকের এই মাহফিলে আসছেন, নামাজ পড়েন নাই, কে কে হাত তোলেন? কম উঠবে না বেশি উঠবে? বেশি কিন্তু সবাই বলে নাই, যারা নামাজ পড়ে নাই একজনও বলে নাই। নামাজ পড়ি নাই এটি তো অন্যায়, আবার কম বেশি বলে অন্যায় করতে যাব কতক্ষণে? এবার একটু বলেন, আসলে কি আপনারা নামাজ পড়ছেন? পড়ছেন? যারা পড়ছেন এরা একটু জোরে বলেন তো ইনশাআল্লাহ। আমার মনে হয় ইনশাআল্লাহর দল ভারী হয়েছে, ভারী হয়েছে, ভারী হয়েছে। তার মানে আশেপাশের যত নামাজিরা আছে সব এই মাহফিলে আসছে, ঠিক কিনা বলেন? এই দুনিয়া শুধু নামাজিদের কারণে টিকে আছে। নামাজিরা যেদিন থাকবে না দুনিয়া টিকবে না। নামাজিদের কারণে দুনিয়ায় বিজয় আসে, টিকে আছে। যদি আল্লাহ পাক এই দুনিয়ার দাম মাসি ডানা পরিমাণ দিতেন, একজন বেনামাজিকেও মালিক খাওয়াতেন না। লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরুন শুরবাতু মিন মা। একটা মাছির ডানা পরিমাণ মূল্য যদি এই দুনিয়ার থাকতো, একটা বেনামাজিকে এক ডুব পানি যিনি খেতে দিতেন না তিনি কে? এবার একটা মাসালা বলি আপনাদেরকে, যতজন আমার সামনে বসছেন এই মুহূর্তে সবার এই মাসালা জানাটা জরুরি। মদখোর যদি মারা যায়, এলাকায় প্রচার হতে সময় লাগে কতক্ষণ?
সবাই বলতে থাকে, আরে লোকটা মদ খায় মারা গেছে, ঠিক কিনা বলে? কিন্তু যেই লোকটা বেনামাজি মারা গেল, মদখোরের চাইতে নিকৃষ্ট। যত আলেম এখানে বসা আছেন আমার সাথে একমত হবেন, বেনামাজি মদখোরের চাইতে আল্লাহর কাছে নিকৃষ্ট। ওই নিকৃষ্ট বেনামাজি লোক যখন মারা যায়, একজনও আমরা বেনামাজি বেনামাজি বলি না, ঠিক কিনা বলে? ফেরেশতারা বলতে থাকে, তা দিল থেকে আরেকটা বার সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাল হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারের জন্য মালিক সেদিন আমাদেরকে খুঁজবেন, দাঁড় করায় দিবেন। দলে দলে সেদিন প্রথম কাতারে দাঁড়াবেন। আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে যারা প্রশংসা করেছে তাদেরকে যিনি ডেকে ডেকে প্রথম কাতারে দাঁড় করায় দিবেন তিনি কে? এ আমাদের মাহফিলের সবক শুরু হয়ে গেছে। সুখে দুঃখে প্রশংসা লাগবে কার? সুখে দুঃখে আল্লাহর প্রশংসা লাগবে। আস্তে বললেও যিনি শুনবেন তিনি কে? জোরে বললেও যিনি শুনবেন তিনি কে? উচ্চ কণ্ঠে বললেও শুনবেন যিনি তিনি কে? তো সবাই মিলে একটু মন দিয়েই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা আদায় করে দুরুদ এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন ওয়ান নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ পাক আমাদের দরুদ এবং সালামকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়ে না আমিন। সূরা বাকারা থেকে আমি খুব অল্প স্বল্প তিনটা আয়াত তেলাওয়াত করছি। একটু সবাই বলেন তো কয়টা আয়াত? যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, এই তিনটা আয়াতের তাফসীর যদি শুনে যেতে পারি, সব কত? আল্লাহর হাবিবের সাথ করেন, খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতু রাকাত, 100 রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এক এক রাকাতে এর চাইতে বেশি সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? তাহলে তিনটা আয়াত যদি তাফসীর শুনে যেতে পারেন, সওয়াব কত?
এক একটা আয়াতে যদি 100 রাকাতের বেশি সওয়াব হয়, তিনটা আয়াতের ভিতরে 300 রাকাতের চাইতে বেশি সওয়াব হবে। জোরে করে আল্লাহু আকবার। এরকম মাহফিলকে আমরা শুনে যাব না উঠে চলে যাব? যারা যারা শুনে যাবেন, দিল নিয়ে একটু আমরা বসি, মন থেকে মাহফিলে কথাগুলো শুনি, সবাই ইস্তেগফারে থাকে, আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওহে ইমানদারের, আল্লাহর কাছে সাহায্য কামনা করো, আল্লাহর কাছে সাহায্যের ভিখারি হও। ধৈর্য আর নামাজের মধ্য দিয়ে, ধৈর্য আর নামাজের মধ্য দিয়ে সাহায্য চাইলে যিনি সবরকারীদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? তেমন কোন হাতিয়ার মুমিনের জীবনে ছিল না। মক্কার জীবনের 13টা বছর ঘেটে দেখেন, মদিনার জীবনের নবীজির 10টা বছর আপনি ঘেটে দেখেন, তেমন কোন অস্ত্র শস্ত্র নিয়ে বিজয় হয় নাই। সবর আর নামাজ দিয়ে যিনি বিজয় দিয়ে দিয়েছেন তিনি কে? 16 বছরের হিস্ট্রি মিলায় দেখেন, 16 বছরের ভিতরে আপনি একটু চিন্তা করে দেখেন, জালিম জুলুম করেছে, কত রকমের আন্দোলন হয়েছে, সফল হয় নাই। শেষবার যিনি সফল বানায় দিছেন তিনি কে? এমন ধর আল্লাহ রাব্বুল আলামিন এখন ধরলেন, এমন ভাবে আল্লাহ এখন পাকড়াও করলেন, আনসারদেরকে পরিকল্পনা নিয়ে নামানো হয়েছে। লা শারীকা লা ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. সকলে পড়ি সাদাকাল্লাহুল আযীম। وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। अगर ना होती फूल के बुलबुल का तरन्नुम भी ना हो, चमन दहार में गलियों का तबस्सुम भी ना हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही।
50তম আজকের এই মোবারক মোতাবারক আয়োজন বারাবীর খারুয়া জংলা তাজবিদুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত মেহমানবৃন্দ, জনাব সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল গফুর সাহেব, অবসরপ্রাপ্ত শিক্ষক, সরকারি টেকনিক্যাল কলেজ পাবনা এবং অত্র প্রতিষ্ঠানেরও তিনি সম্মানিত স্বনামধন্য সভাপতি। আমরা ওনার জন্য দিল থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দ্বীনের জন্য কাবিলিয়াতের সাথে হায়াতে তয়্যিবা দান করে দেন, পড়েন আমিন। এই মাহফিলের সম্মানিত সেক্রেটারি, জলসা পরিচালনায় যিনি সর্বোত্তম প্রচেষ্টা চালিয়েছেন, সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন, জনাব মোহাম্মদ আবুল মনসুর মাস্টার সাহেব, ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন ওনাকেও দ্বীনের জন্য কাবিলিয়াতের সাথে সিহা ওয়াল আফিয়া দিয়ে আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। এই প্রতিষ্ঠানের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ যারা এই মাহফিলে উপস্থিত হয়েছেন, আজকে আমাদের রৌনক যিনি প্রধান অতিথি ডক্টর এম এ মুহিত সাহেব, বিশিষ্ট শিক্ষাবিদ, চিকিৎসক, সমাজসেবক ও গবেষক, ওনার জন্য আমরা দিল থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। আজকের এই মাহফিলে আমার ভাই খুব অল্প সময়ে স্বল্প কথায় আমাদের সম্মানিত মেহমান তিনিও কথা বলেছেন। যারা এই মুহূর্তে মেহমান উপস্থিত আছেন আপনাদেরকে দিতে পারলেও আমরা আরো আনন্দিত হতাম, কিন্তু সময় অনেক অল্প। রাত 11টা বেজে গেলে আমি এরপরে কথা বলতে পারি না মাহফিলে, আমার খুব কষ্ট হয়। কেন যেন 11টা বাজলেই আমার মাহফিলে কথা বলাটা আমার জন্য খুব কষ্ট হয়ে যায়, বিরাট একটা চাপ আমি অনুভব করি। কারণ গভীর রাত পর্যন্ত এই মাহফিলগুলা চালানো এটা আসলে শারঈ দৃষ্টিকোণে একেবারেই ঠিক না। আমার ঠিকও তো কন্যা আপনারা। এই যে আশেপাশে অনেক মানুষ আছে যারা একটু আরাম করে এখন ঘুমাবে, সবাই তো মাহফিলে আসে নাই, এদের ঘুমের ডিস্টার্ব হবে, এজন্য অনেকেই মনে মনে আমাকে বদদোয়া দিবে যে হুজুর আইসা এত রাত্রে ওয়াজ শুরু করছে। তো আমি এই জন্য দুঃখ প্রকাশ করে নিচ্ছি, যদি আরেকটু আগে 9টা থেকে যদি আমি আমার মাইকটা পেতাম তাহলে কথাগুলো আরো সুন্দর করে বলতে পারতাম। যেহেতু একেবারে অল্প সময়, স্বল্প কথায় আজকের এই মাহফিলে যাদেরকে নিয়ে বসছি, সম্মানিত হাদারাত উলামায়ে কেরাম, ফুদালা কোরামা আইম্মা, উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ান এজাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, এ মুহূর্তে পর্দার অন্ত আড়ালে শ্রবণরত হয়ে শুনছে আমার মা এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাচ্ছি উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে মহান মালিক দয়া করে মায়া করে আমাদেরকে আদর করে বসিয়েছেন, আপনারা খুশি না বেজার? কম না বেশি? এই মাহফিলটার বয়স কিন্তু 1 বছর 2 বছর না, কত বছর? 50 বছর পরে আজকে আমার মতো একজন নালায়েককে আপনারা দাওয়াত দিচ্ছেন। আজকে আমি এখানে দাওয়াত পেয়ে ধন্য। শুরু করতে চাই মালিকের প্রশংসা দিয়ে। যতটুকুন মহাব্বত আছে মহাব্বত সবটুকুন উজাড় করে দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। আমি কইছি যতটুকুন মহাব্বত আল্লাহর জন্য আছে সবটা দিয়ে আল্লাহর প্রশংসা আদায় করেন। এত আস্তে সিরাজগঞ্জের লোকেরা একটু হিম্মত নিয়ে তাজা কণ্ঠ নিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সিরাজের গঞ্জ, এর চতুর্দিকে শুধু আলো আর আলো। জোরে কোন আল্লাহু আকবার। এই মুবারক মাহফিলে যারা বসছেন, একটা লোকও আমরা কৃপণতা না করি।